আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজ আমরা আসছি জিন্দাবাজারে আমার হাজব্যান্ডের জন্য শপিং করতে। জিন্দাবাজার সিটি সেন্টারের পাঁচতলায় যাচ্ছি। আজ আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য কিছু ফর্মাল আউটফিট কেনার, বিশেষ করে ফর্মাল প্যান্ট আর শার্ট। তো আমরা আসছি লাইভ শপিংয়ের শোরুমে। অনলাইনে অনেক ভিডিও দেখে আমরা এই জায়গায় আসা। অনলাইনে দেখেছি অনেক প্যান্টের কালেকশন তাদের খুবই সুন্দর। তো সেই দেখা থেকেই আমরা অনলাইনের কালেকশনগুলো দেখেই আসছি মূলত। আসার পরে দেখি তাদের প্যান্টের খুব একটা কালেকশন নাই, অল্প কয়টা নিয়ে আছে। তো এরপরে আমরা শার্ট দেখলাম, এইখানে অনেক সুন্দর সুন্দর শার্ট ছিল। তো আমার হাজব্যান্ডের যেহেতু প্রয়োজন, তো সে এইখানে দেখছিল। এরপরে জুতাও দেখছিলাম। কিছুদিন আগে আমরা দুইজনেই জুতা কিনে ফেলছি, শীতের জুতা। তো এর জন্য আমার এখানে একটা জুতা পছন্দ হয়েছে, কিন্তু যেহেতু আমরা কিনে ফেলছি তাই আমরা জুতার নিচে যে একটা সোল থাকে, সোলটা ভালো থাকে না। তো যার কারণে আমার হাজব্যান্ডকে বললাম এখান থেকে একটা জুতার সোলটা আলাদাভাবে নাও, তাইলে ভালো হবে। এটা আসলে কি বলে আমি জানি না। তো এই যে দেখেন ভাই এটা এখান থেকে বের করছিল, আমরা এগুলা নিচ্ছিলাম এই জায়গা থেকে আমার দুই দুইজনেরই জুতার নিচে দেওয়ার জন্য। এখনকার জুতার কেন জানি সোলটা ভালো থাকে না। তো এই তো আমাদের এখানের কেনাকাটা শেষ। এখন আমরা প্যান্ট যেহেতু কেনা হয় নাই, আমরা গিয়েছি ওয়েস্টার্ন বয়তে। ওয়েস্টার্ন বয় জিন্দাবাজার যেটা, এটাতে অনেক ভালো ভালো কালেকশন পাওয়া যায় আর বারো মাসই শীতের কাপড় পাওয়া যায়, তাদের বিশেষত্ব এটাই। তো আপনারা যারা বাইরে থেকে কাপড় নিতে চান তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে ওয়েস্টার্ন বয়, শীতের কাপড় বিশেষ করে। তো এই তো আমার হাজব্যান্ড এখানে ফর্মাল প্যান্ট বের করে করে দেখছিল, তারপরে দুই তিনটা ফর্মাল প্যান্ট পছন্দ হয় এখান থেকে নিয়ে এসে ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিচ্ছিল। আর আমি বাইরে থেকে সব কালেকশনগুলো দেখছিলাম। আসলে ওয়েস্টার্ন বয়ে উজ্জ্বলের জন্য, আমার ভাইয়ের জন্য আর কি, আপনারা অনেকেই জানেন আমার ভাইয়ের নাম উজ্জ্বল, সে কিছুদিন পরে সিলেটে আসবে শপিং করার জন্য। তো আমি এখানে শীতের কিছু কালেকশনগুলো দেখছিলাম যে বা যাতে ছবি তুলে তাকে দেখাই তার পছন্দ হয় কিনা। এরপরে আমার হাজব্যান্ডের প্যান্ট পছন্দ হয়, সেইখানে বিল পে করছিল। আর আমি এখানে একটা জিনিস দেখে স্মৃতিকাতর হয়ে যাই, এই সেই সোয়াটারগুলো। আসলে এই সোয়াটার সেম সোয়াটার আমার আছে, আমার আব্বু আমাকে বাইরে থেকে এনে দিয়েছিলেন, আমাকে একটা আর আমার আম্মুকে একটা। তো এখানে আমি একটা একটা করে দেখছিলাম আর আমার হাজব্যান্ডকে পরে বলছিলাম যে দেখো সেম সোয়াটার আমাকে আমার আব্বু বাইরে থেকে এনে দিয়েছেন প্রায় দুই তিন বছর আগে। তো আসলে এই স্মৃতিগুলোই এখন সব সময় দেখি, মনে করি, যে কোনো জায়গায় স্মৃতি মনে পড়ে যায়। তো আমাদের কেনাকাটা শেষ করে আমরা চলে যাই পানসিতে খাওয়া দাওয়া করার জন্য। আমাদের ক্ষুধা পেয়েছে খুব বেশি। তো এখানে গিয়ে চিকেন চাপ আর নান অর্ডার দিয়েছি আমরা। পানসি সম্পর্কে সবাই জানেন সিলেটের, আর সিলেটের বাইরে অনেকেই আমার ভিডিও দেখেন, তারা সিলেটে যখন ঘুরতে আসবেন অবশ্যই পানসিতে এসে ভাত খেয়ে যাবেন, বিশেষ করে ভাতটা। আর চিকেন চাপ আর নানের জন্য আমার নর্মালি ভালো লাগে সিলেটের জাফরান রেস্টুরেন্টটা। এখন জাফরান রেস্টুরেন্ট যদিও নাই, সেটা দরগা গেটের একদম সামনেই ছিল। আমি যখন মেসে ছিলাম তখন প্রায়ই সন্ধ্যার পরে নাস্তা হিসেবে আমি চিকেন চাপটা এনে খাইতাম। তো এই তো আজকের ব্লগটি এই পর্যন্তই। খুবই এলোমেলো একটা ব্লগ, হুটহাট আমি ভয়েস দিচ্ছি আর তেমন একটা সুন্দর হয় নাই, গুছানো হয় নাই, তারপর আপনাদের সাথে শেয়ার করা। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ আমার বকবক শোনার জন্য।